প্লাস্টিক আছে নাকি? প্লাস্টিক, আরে ও প্লাস্টিক আছে নাকি?
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে একটা কি প্লাস্টিক দেখা যাচ্ছে। এই দেখ, অনেকগুলো ভালো প্লাস্টিকের বোতল পেয়েছি, এইখানে পড়েছিল।
আরে কাদের বোতলগুলো হতে পারে?
চল চল ওগুলাকে নিয়ে যাই। চ, আজ খুব পার্টি হয়ে যাবে আমাদের, বিক্রি করে অনেক টাকা পাবো। তুই ভালো কাজ করছিস।
আজকে খুব মজা হবে তাই না?
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া,
এই মরেছে, ভাগ ছুট।
ভাগা, ছুট ছুট ছুট, রান রান রান।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই থাম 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 থাম, ওদের প্লাস্টিকটা দিয়ে দে। এই নিন দাদা আপনার প্লাস্টিক।
আরে দাদা, আপনাকে দাঁড়াতে বলছি অতক্ষণ থেকে। আপনার এই নিন, পুলিশের চাকরি হয়েছে, এই নিন আপনার লেটার, জয়েনিং করবেন।
উফ বাবারে, কি ভয়টা পেয়েছিলাম। উফ, আমার তো ছুটে ছুটে অবস্থা খারাপ হয়ে গেল।